অপু বিশ্বাসকে ইদানিং কিছু ধরনের ভিডিও আপলোড করতে দেখা যায়। সেটা হচ্ছে ওনার অ্যাডমিন জাহিদ ওনার ভিডিও করছে লুকিয়ে লুকিয়ে ওনার পারমিশন ছাড়া, আর উনি বলছে, জাহিদ জাহিদ এ কি করছো তুমি, আমার ভিডিও করছো কেন, আমি মেকআপ নাই কিছু নাই, তুমি কেন আমার ভিডিও আপলোড করছো, সরি কেন আমার ভিডিও করছো। তারপর আবার জাহিদ বলে, না আমি এটাই করব, আমি এই ভিডিওটাই করব এবং এটাই আমি ছেড়ে দিব নেটে। তখন বলে জাহিদ, দৌড়ে আবার জাহিদের কাছে যায় ফোনটা হাতে নেওয়ার জন্য। মানে কি সুন্দর দুষ্টু মিষ্টি সম্পর্ক অ্যাডমিনের সাথে। এরপর আবার ওই দিন পার্লারে গিয়ে জাহিদ ভিডিও করছে, জাহিদ তুমি আজকেও ভিডিও করছো, আমার পারমিশন নিয়েছো? জাহিদ বলেন, না পারমিশন নেই, আপনার ভক্তরা আপনাকে দেখতে যাচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিও করো, আজকে অবশ্য আমার মেকআপ আছে, এই রাখো তো আর বেশি করো না। এগুলো করে করে তারপরে হচ্ছে ইয়া করবে, ওই ওনার একটা পেজ আছে ওখানে আবার আপলোড করবে। আপলোড করার আগে আবার দুই ঘন্টা আগে বলবে নতুন ভিডিও আসছে। তো জানা কথাই যে নতুন ভিডিও আসছে, যেহেতু এটা আগে থেকে বলা থাকে, প্রিপারেশন থাকে ভিডিও দেওয়ার। তো ভিডিও দিলে দেখ সমস্যা কি, সুন্দর সুন্দর কন্টেন্ট আছে, উনি রান্না বান্না করতে পারে, আরও অনেক কিছু করতে পারে, তো ভিডিও দেখ। কিন্তু এই যে ভিডিও করে তারপর আবার সেটা আবার মানে ভান করে যে তার অজ্ঞাত স্বরেই হচ্ছে এই ভিডিওগুলো করা হয়, তার পারমিশন না নিয়েই ভিডিওগুলো করা হয়, এটা কেমন কথা? তো জাহিদকে আবার বেশি স্পেস দিতে যায় না। তবে জাহিদ যে সময় আপনার ভিডিও করে দিদি, সে সময় আপনার রোমান্টিক এক্সপ্রেশন দেখলে না দিদি, কি যে বলবো। অনেক বিখ্যাত নায়িকারাই আমি শুনেছি এরকম কিছু মানে পুরুষ ইয়া রাখে আর কি, অ্যাসিস্ট্যান্ট রাখে, এবং পরে দেখা যায় তাদের সাথে, যাই হোক ওটা নাই বলি। তো জাহিদের দিকে আপনি যেভাবে তাকান না দিদি, যেভাবে লাজুক হয়ে যান না দিদি, এতে কিন্তু ভক্তদের মনে আবার অন্য প্রশ্ন উকি ঝুঁকি মারে। তো দিদি জাহিদকে আবার বেশি স্পেস দিতে যায় না, এইভাবে গোপনে আপনার ভিডিও করে সেগুলো আবার নেটে ছেড়ে দেয়, বলা যায় না গোপনে গোপনে তখন আপনার বেডরুম অবধি, আপনার বাথরুম অবধি না মানে না ঢুকে যায়। দেখা যাবে গোপনে গোপনে আরও অনেক ভিডিও করে ছেড়ে দিল বা অনেক ভিডিও করে রেখে দিল, পরে আবার আপনাকে ওগুলো দিয়ে বলল যে এই অপু দিদি আমাকে দুই কোটি টাকা দাও না, তা না হলে এই তোমার ভিডিও আমি কিন্তু ছেড়ে দিব। সো দিদি একটু সাবধানে থাকেন দিদি।